বাংলাদেশ ব্যাংকের নেয়া ক্রলিং পেগ পদ্ধতি এবং প্রণোদনার কারণে বাড়ছে রেমিট্যান্স প্রবাহ। এর ফলে শক্তিশালী হচ্ছে রিজার্ভ, এগিয়ে যাচ্ছে দেশের অর্থনীতি। ভবিষ্যতে রেমিট্যান্স আরও বাড়বে আশা করে প্রণোদনা অব্যাহত রাখার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। জানাচ্ছেন তৌহিদুর রহমান।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, চলতি মাসের বারোই জুন পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে একশো ছেচল্লিশ কোটি মার্কিন ডলার। গত বছর একই সময়ে যার পরিমাণ ছিল চুরাশি কোটি ডলার, বেড়েছে প্রায় চুয়াত্তর শতাংশ। চলতি বছর মে মাসে দুশো পঁচিশ কোটি ডলারের প্রবাসী আয় আসে, যা গত ছেচল্লিশ মাসের মধ্যে সর্বোচ্চ। এভাবে প্রতিদিনই বেড়ে চলছে রেমিটেন্স প্রবাহ, যা দেশের রিজার্ভ সহ অর্থনীতির জন্য খুবই ইতিবাচক বলছেন বিশেষজ্ঞরা।
আমাকে তো যে সমস্ত ইন্টারন্যাশনাল গুডস বা সার্ভিসেসগুলো নিয়েছি এগুলোকে পরিশোধ করতে হবে। তো এগুলো পরিশোধ করার সময় যদি আমার ডলার না থাকে তখন কি হবে, ইকোনমির মধ্যে একটা কন্ট্রাকশনস চলে আসবে।
রেমিটেন্স কিন্তু অনেক কমে গিয়েছিল, তো সেটা কিন্তু আবার বাউন্স ব্যাক করেছে। সামনে আরো অনেক এটা বাড়ার সুযোগ আছে।
বিশেষজ্ঞরা বলছেন, সরকার এবং বাংলাদেশ ব্যাংকের নেয়া ডলারের রেট এবং ক্রলিং পেগ পদ্ধতির মতো সময়োপযোগী সিদ্ধান্তের ফলে ইতিবাচক প্রভাব পড়েছে মানি মার্কেটে।
তারা একটা ক্রলিং প্যাক সিস্টেম করে দিয়েছে এবং এভাবে অ্যাকচুয়াল রেটের কাছাকাছি আমাদের রাখতে হবে, যাতে আপনার আনঅফিসিয়াল যে চ্যানেলগুলো আছে সেখান থেকে ব্যাংকিং চ্যানেলের রেটের মধ্যে কোনো পার্থক্য না থাকে।
কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগগুলোর মধ্যে প্রধান উদ্যোগটা হচ্ছে সংকোচনমূলক মুদ্রানীতি। রেমিটেন্সকে আপনার আগ্রহী করতে গেলে আপনার দুই দিক থেকেই করতে হবে, ইন্টারেস্ট এক্সচেঞ্জ রেটের দিক থেকে, আর একটা হচ্ছে তার সাথে কিছু সরকার সাবসিডির মতো করে দেয় যে একটু প্রণোদনাটা বাড়িয়ে দেওয়ার জন্য। এই দুটা ব্যবস্থাই আমাদের এখানে আছে।
ডলারের রেট এখন অনেকটাই উন্মুক্ত বাজারের মতো, এর ফলে স্বস্তিতে থাকবেন ব্যবসায়ীরাও। সব মিলিয়ে বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্তের ফলে উপকার হবে দেশের অর্থনীতির।
আমাদের রিজার্ভটা স্টেবিলাইজ না হওয়া পর্যন্ত আমাদেরকে অবশ্যই যারা ইনসেন্টিভ দেন তাদেরকে ইনসেন্টিভাইজেশনসটা রাখা উচিত।
Tauhidur Rahman, Ekushey television, Dhaka.
যত চ্যানেল আছে।